নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. তোমরা অলরেডি সবাই জেনে গেছো psc-র একটা বিজ্ঞপ্তি এসছে। psc-র সমস্ত যারা কোর এবং রুট যারা অ্যাসপিরেন্টস, যারা প্রথম থেকেই অলওয়েজ psc public service কমিশনকে টার্গেট করো, পাখির চোখ করে পড়াশোনা করছো, তাদের জন্য এই ছোট্ট ভিডিও। এই ভিডিওটা অন্যান্য সমস্ত ভিডিওর মতো একটু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কারণ কিছু কিছু টপিক বা কথা আলোচনা করবো যেটা তোমরা এর আগে এগুলো কোথাও শোনোনি বা এগুলো তোমাদের খুব কাজে লাগবে। তো pscclerkship অলরেডি পরীক্ষা তোমরা প্রিলিমিনারি দিয়েছো, জানো না কত কাট অফ আসবে বা মেনের জন্য কেউ কেউ প্রস্তুতি শুরু করেছো, কেউ কেউ প্রস্তুতি শুরু করোনি। মোটামুটি ফিফটি ফাইভ সিক্সটি কাছাকাছি যারা নাম্বার পাচ্ছ, আমি তো এর আগেই বলেছি সঠিক কাট অফ বলা সম্ভব নয়, তবু যদি পড়াশোনা করাটা স্টপ রাখাটাই বোকামো হবে। অলওয়েজ এগিয়ে যাওয়াটাই জীবন, থেমে যাওয়ার নামই মৃত্যু, আমরা জানি। এগিয়ে চলতে হবে। অবশ্যই ডেসক্রিপটিভ ক্লাসের জন্য নিজেকে প্রিপেয়ার করতে হবে। একদিনে তো ডেসক্রিপটিভ রাইটিং বা নিজে পাতা পর পাতা বা ছোটো করে সুন্দর করে কোনো টপিক দিলে সেখান থেকে লেখা একদিনে তো শেখা যায় না, সেটা একটা practice. Practice makes a man perfect. তাই শুরু করতে হবে। আজকের এই বিজ্ঞপ্তিটা নিয়ে কয়েকটা কথা বলবো। প্রথমেই psc যিনি চেয়ারম্যান আছেন রেসপেক্টেড, তার কাছে কিছু আমাদের দাবি দাওয়া থাকবে। আমরা একটা জায়গায় জব করা সত্ত্বেও এই psc বোর্ড সবসময় টার্গেট করি, যেখান থেকে যদি কিছু বেটার কিছু সিভিল জব পাওয়া যায়, সেই জন্য psc-কে আমি সবসময় প্রেফার করি। তা psc যিনি চেয়ারম্যান থাকবেন তার একটাই আমার তরফ থেকে এবং আমার যারা ভিউয়ার্স আছে তোমরাও এটা ডেপুটেশন দেবে যে মেল করবে, অবশ্যই আমি বলবো সবসময় মেল করবে, বারবার মেল করলে ওয়েবসাইটে তাদের কাছে একদিন দৃষ্টিগোচর হবে। তো একটা পরীক্ষা ধরো তেইশের যারা রিক্রুটমেন্ট যেটা psc প্রিলি দিয়েছো, হ্যাঁ, তাই Misclenious হোক বা ক্লার্কশিপ, যে তেইশের রিক্রুটমেন্ট যেটা আছে সেই একটা সালের মধ্যে যদি সেই বছরের রিক্রুটমেন্টটা মোটামুটি কমপ্লিট করে নেওয়া যায়, তাহলে কি হয়, যারা সেই বছর পরীক্ষা দিয়েছে দু হাজার তেইশে, তাহলে সেই বছরে তাদের কি কন্ডিশন হলো, কি কাট অফ হলো, তাহলে তারা জানতে পারে। যদি তার মধ্যে মধ্যেই সেইটার রেজাল্ট আসেনি, কিছু আসেনি, নতুন বিজ্ঞপ্তি চলে আসে, তখন দু হাজার চব্বিশে যে মানে নতুন বিজ্ঞপ্তি দু হাজার এই চব্বিশ পঁচিশ যদি নতুন আসে, তখন সেই বছর আবার তারা পরীক্ষা দেবে। যারা গত বছর তেইশের আমার মতো যারা, তোমার মতো যারা পরীক্ষা দিয়েছে, আবার তারা পরীক্ষা দেবে। তাহলে কি হবে যে ভ্যাকেন্সি কি ভাগ হয়ে যাবে? এই যে স্প্লিট হওয়া যাওয়ার যে সবার মনের মধ্যে একটা প্রশ্নচিহ্ন, সেটা কি হবে না, ভ্যাকেন্সি ভাগ হওয়ার সম্ভাবনা প্রবল সম্ভাবনা কম। কিন্তু এই যে প্রতি বছর যদি রিক্রুটমেন্টটা এক দেড় বছরের মধ্যে কমপ্লিট করে, যেমন ডব্লিউবিসিএস করে, আবার নতুন করে যদি রিক্রুটমেন্ট মানে বিজ্ঞপ্তি দেওয়া যায়, হ্যাঁ, নতুন করে যদি ছোটো ছোটো রিক্রুটমেন্ট যেভাবে আসছে, রেলের একটা বিজ্ঞপ্তি এসছে, সেইভাবে যদি আসে বেটার হয় আমার মনে হয়। এবং তোমরা কেমন কি মনে হয় আমাকে কমেন্ট করে জানাবে যারা psc অ্যাসপিরেন্টস আছো। আর একটা কী কথা, যারা এসএসসি দিচ্ছে, যারা আগে চাকরি করে বা আগে পরীক্ষা দিয়েছে, তারা বেটার কিছু জন্য পরীক্ষা দিতে চায় বা আরও ভালো মার্কস যাতে পেতে চায়, গতবারে ভালো হয়নি তারা এই পরীক্ষাটা দেবে, তাহলে সেইভাবে তারা আবার ডবল কম্পিটিশান হয়ে যাবে। আর যারা যারা নতুন করে রিক্রুটমেন্টে এক্সাম দেবে, তারা নতুন করে যারা পরীক্ষা দিচ্ছে তাদেরও যেরকম কম্পিটিশন কম্পিটিশান নতুন, আবার যারা পুরনো একবার দিয়েছে তারা আরেকবার দেবে, তাহলে সব মিলিয়ে একটা নতুন কম্পিটিশান চলে আসছে। আরেকটা জিনিস যেটা আমি বলবো psc psc র ব্যাপারে, psc যে দুর্নীতি বিষয়টা বার দিনের পর দিন বেড়ে চলেছে, এর জন্যে তোমরা psc যে ডেপুটেশন এবং তার সাথে সাথে ইমেলগুলো অবশ্যই করবে টাইম মতো, টাইম মতো ইমেল করবে। ইমেল করতে করতে যদি তাদের তোমাদের ইচ্ছা পূরণ হয়, সবসময় আমরা জানি কাজের কাজ করে যেতে হবে, কাজ করে যেতে হবে, প্রিপারেশান নিয়ে যেতে হবে, প্রিপারেশান নেওয়া আমাদের কাজ, আমরা অ্যাসপিরেন্টস, আমাদের স্বপ্ন পূরণ করতে গেলে আমাদের লেগে থাকতে হবে। তুমি একজন psc অ্যাসপিরেন্টস, তুমি হঠাৎ করে ষোলোশো মিটার দৌড়ে বা আটশো মিটার দৌড়ে পুলিশে যেতে পারবে না, এসএসসি জিডির পাঁচ কিলোমিটার রানও করতে তোমার কষ্ট হবে। তাই তুমি একজন ডাইহার্ড বা মন থেকে তুমি psc র একজন সাপোর্টার বা অ্যাসপিরেন্টস, এটাকেই টার্গেট করো। যেরকম তা তোমার জন্য একটুখানি কঠিন লড়াইটা, কারণ অনেক সময় রেজাল্ট আসছে না, কবে রেজাল্ট আসবে, স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট হবে কি না, হাজারটা প্রশ্ন। এবারে যখন হলো তো হলো, এমন সময় হলো তখন দেখবে নতুন রিক্রুটমেন্টে আবার যেমন এসছে বিজ্ঞপ্তি, ওরকম আবার বিজ্ঞপ্তি চলে আসছে। তাহলে এই মানসিক দ্বন্দ্ব থেকে বেরোতে গেলে অবশ্যই একটাই উপায়, পড়াশোনা করে যাওয়া এবং সমস্ত কিছু বোর্ডের পরীক্ষা টার্গেট করা, সব পরীক্ষা দেওয়া, সব কোনো একটা পরীক্ষা টার্গেট না করে সমস্ত পরীক্ষা টার্গেট করা, যা পরীক্ষার সামনে আসবে সব কিছু পরীক্ষা দেওয়া, একটা কিছু পাখির চোখ করে চলা যেরকম ঠিক, সেরকম বর্তমান পরিস্থিতিতে সব রকম পরীক্ষা দেওয়াটাও ঠিক। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা জানাবে অবশ্যই। অবশ্যই ভালো নাম্বার থাকলে মেনের জন্য প্রিপারেশান নেবে, একদম সময় নষ্ট করবে না, অবশ্যই প্রিপারেশান নেবে, থেমে থাকবে না। ভালো থাকবে সবাই।